স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে সতেরো বৎসর আন্দোলন সংগ্রাম করেছে বিএনপির নেতাকর্মী এবং সমর্থকরা। আমাদের উপর কি নির্যাতন হয়েছে, কি জুলুম হয়েছে, খুন, আয়নাঘর, মিথ্যা মামলার অজস্র পাহাড় আমাদের বিরুদ্ধে ছিল, কিন্তু আমরা তাকে ভ্রুক্ষেপ করি নাই। আপনারা জানেন, বুলেট বুকে নিয়েও এগিয়ে গিয়েছি আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। কারণ কিছু না কিছু তো লক্ষ্য ছিল, কেন তাদেরকে আমরা আন্দোলন করে সরাতে চাই, সেই কথাগুলি আপনাদের কাছে আজকে বলতে চাই। আমরা আন্দোলন সংগ্রাম করে অনেক ত্যাগের মাধ্যমে, অনেক রক্তের মাধ্যমে স্বৈরাচারকে বিদায় করেছি। স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গেছে। এখন আমাদের কি করণীয়? এখন আমাদের তো জনপ্রতিনিধিত্বমূলক সরকার নাই, নির্বাচিত কোনো সরকার নাই, অন্তর্বর্তীকালীন একটি সরকার যার সমর্থনে আমরা আছি। এই সরকার ক্ষমতায় আসার পরে তারা কি পেয়েছে রাষ্ট্রের কাছে? রাষ্ট্র পরিচালনার জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থাকে, স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে। এর মধ্যে একটি প্রতিষ্ঠান হলো যারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করে, যারা জনগণের ধন সম্পদ, জনগণের জীবন রক্ষা করার কাজে নিয়োজিত থাকে, নিরাপত্তার কাজে। সেই পুলিশ বাহিনী, সেই বিজিবি, সেই র্যাব, সেই সেনাবাহিনীকে স্বৈরাচার তাদের নিজের বাহিনী বানিয়ে সাধারণ মানুষের বুকে গুলি চালিয়েছে, সাধারণ মানুষকে হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডে নারী শিশুও রেহাই পায় নাই। এর পরেও ছাত্র আন্দোলন, জনগণের আন্দোলন, আমাদের রাজনৈতিক দলের অংশগ্রহণের ফলে স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পালিয়ে যাওয়ার পর পাঁচ তারিখে পালিয়ে গেছে, আট তারিখ পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না। এই পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত যারা নৈতিক চরিত্রহীন, যারা লুটেরা, তারা লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, চাঁদাবাজি করেছে। এরপরেও তারা বিভিন্ন জায়গায় মানুষকে হুমকি ধমকি দিয়ে চাঁদাবাজি করে গেছে, শিল্প কলকারখানায় আগুন জ্বালিয়েছে, মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করেছে, সমস্ত জনজীবনকে বিপন্ন করে তুলেছে। এখনো তো সেই অবস্থা কেন? যে পুলিশ বাহিনী রাষ্ট্রে আপনার আমার টাকায় যারা চলে, তাদের পরিবার চলে, যার দিয়ে তারা আমাদের সেবা করবে, তাদেরকে ব্যবহার করেছে স্বৈরাচারী সরকার আর গুলি চালিয়েছে আমাদের বুকের উপর।
স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে সেই পুলিশ বাহিনী তাদের নীতি নৈতিকতা হারিয়ে ফেলানোর কারণে, জনগণের সাথে যুদ্ধে পরাজয় হওয়ার কারণে তাদের মানসিক মনোবল সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে। তারা থানা থেকে পালিয়ে গেছে, তারা রাজধানী থেকে পালিয়ে গেছে। বহু পুলিশ কর্মকর্তা এখনো পলাতক, এখনো থানাগুলো ঠিক মতো কাজ করছে না। তো সেই কারণে প্রথম কাজ হলো আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, যারা স্বৈরাচার ছিল তারা চলে গেছে, তাদের দোসররা রয়েছে, তারা অবৈধভাবে অনেক অর্থ সম্পদ উপার্জন করেছে, সেই অর্থ সম্পদগুলি রয়ে গেছে। তারা এখন ষড়যন্ত্র করছে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করা যায়, কিভাবে জনজীবন বিপন্ন করে তোলা যায়, কিভাবে এই আন্দোলন এবং এই বিজয়কে পরাভূত করা যায়, নস্যাৎ করা যায়, প্রশ্নবিদ্ধ করা যায়। এখন আমাদের করণীয় কাজ প্রথম হলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে। কোনো অবস্থায় যেন কোনো দুষ্কৃতিকারী কিংবা কোনো দলের নেতা কর্মী আইন শৃঙ্খলার অবনতি করতে না পারে, চাঁদাবাজি করতে না পারে, মাস্তানি করতে না পারে, কাউকে হুমকি ধমকি দিয়ে তার থেকে কোনো চাঁদা আদায় করতে না পারে, কোনো শিল্প কলকারখানা যাতে গিয়ে বন্ধ করতে না পারে, সেখানে লুটপাট করতে গিয়ে যেন কোনো শিল্পপতিকে দিয়ে বাধ্য না করে যে সেই ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়ার জন্য। আপনাদের আমাদেরকে মনে রাখতে হবে যে শিল্পপতি শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে, শুধু তার টাকা দিয়ে প্রতিষ্ঠা করতে পারে নাই, সে ব্যাংক থেকে ঋণ নিয়ে এই শিল্প প্রতিষ্ঠান করেছে। ওই ঋণের টাকা কাদের? আমাদের জনগণের। ওই মিলটা যদি আমরা বন্ধ করে দেই কিংবা জ্বালিয়ে দেই, তাহলে ক্ষতিটা কার হবে? রাষ্ট্রের। রাষ্ট্রের ক্ষতি মানে আমাদের। এই ক্ষতি যাতে না হয় সেই জন্য আমার দলের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য কাজ করতে হবে, এই সরকারকে সহযোগিতা করতে হবে। দ্বিতীয়ত হলো, স্বৈরাচার এদেশের বিচার বিভাগকে সম্পূর্ণ করে সম্পূর্ণরূপে ধ্বংস করে গেছে। বিচারক নিয়োগ করেছে কে আওয়ামী লীগ করে, কে আওয়ামী লীগ পরিবারের, তা বিবেচনা করে, কোনো মেধার বিবেচনা করে বিচারক নিয়োগ করা হয় নাই গত ষোলো সতেরো বছর। তাদের দলের মানুষকে তারা নিয়োগ দিয়েছে। সেই জন্য সাধারণ জনগণ আমরা গিয়ে আইন আদালতে আইনের শাসনের বিচার পাই নাই, ন্যায় বিচার পাই নাই। ওই স্বৈরাচার যা হুকুম দিয়েছে, এই হুকুম তালিম করে সেখানে অর্ডার দিয়েছে, রায় দিয়েছে। কাজেই এই স্বৈরাচার আইন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে। এখন আমাদের প্রয়োজন হলো এই আইনের শাসন পূর্ণ প্রতিষ্ঠা করা। এর জন্য সময় লাগবে। সেই কারণে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আইনের শাসন কোর্ট কাছারিতে সবকিছু করা সম্ভব নয়। আপনারা স্থানীয়ভাবে যখন কোনো মানুষ কোনো অভিযোগ নিয়ে আসে, নেতৃবৃন্দ যারা আছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে দ্রুত এখানে তাদের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ব্যবস্থা করবেন। আর যারা সরকার আছে তাদের কাছে দাবি, দ্রুততম সময়ের মাধ্যমে এই আইন বিভাগকে আপনারা সন্ত্রাসী এবং চাঁদাবাজি মুক্ত, স্বৈরাচার ফেসিস্ট সরকারের তাবেদার মুক্ত করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এমন মানুষকে নিয়োগ অবিলম্বে দিবেন এবং বিচার ব্যবস্থা ঢেলে আপনারা সাজাবেন। তৃতীয়ত কাজটি হবে আমাদের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করা। আমরা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। সেই দিন লক্ষ্য ছিল আমরা স্বৈরাচার হটিয়ে আমরা গণতান্ত্রিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করব বাংলাদেশ। অনেক ত্যাগের বিনিময়ে সেদিন আমরা স্বাধীনতা অর্জন করেছি, গণতন্ত্র পেয়েছিলাম। শেখ হাসিনা সরকারে এসে সতেরো বছরে সেই গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন ওই স্বৈরাচারের সময় যে কয়টি জাতীয় নির্বাচন হয়েছে, স্থানীয় নির্বাচন হয়েছে, দিনের ভোট তারা রাতে করেছে, ভোটারবিহীন তারা ভোট করেছে এবং নিজেদের ফলাফল নিজেরা তৈরি করে নিজেদেরকে বিজয়ী ঘোষণা করে অন্যায়ভাবে অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দীর্ঘদিন দখল করে রেখেছিল। আমরা তো তার বিরুদ্ধে আন্দোলন করেছি, কিন্তু আন্দোলনে স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের পরিবর্তন হয়েছে, কিন্তু এখনো তো আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি নাই। মানুষের যে ভোটের অধিকার, যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে, তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিয়ে নেতা নির্বাচিত করবে যারা দেশ পরিচালনা করবে। এখনো তো আমরা সেই ভোট প্রয়োগের অধিকার আনতে পারি নাই। তাহলে এখন আমাদের লক্ষ্য থাকতে হবে, এতদিন আন্দোলন করেছি স্বৈরাচারকে হটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, সেই গণতন্ত্র এখন আনতে পারি নাই। সেই গণতন্ত্র আনার জন্য, যার ভোট সে দিবে তার অধিকার ফিরিয়ে আনার জন্য এখন গণতান্ত্রিক আন্দোলন করতে হবে। আর দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি, সেই জন্য এর দায় দায়িত্ব সবচাইতে বর্তায় বিএনপির উপর বেশি। কাজেই বিএনপির নেতা কর্মীদেরকে ভাবলে চলবে না বিজয় হয়ে গেছে আমাদের কাজ শেষ। না, বিজয় হয়েছে সেটা একটা স্তর, একটা ধাপ, কিন্তু মৌলিক যে বিজয়, সার্বিক যে বিজয়, সেই বিজয় এখনো হয় নাই। সেই বিজয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের করতে হবে। স্বৈরাচারী সরকার যখন ছিল, মানুষের যে বাক স্বাধীনতা, এই বাক স্বাধীনতাকে সম্পূর্ণ ধ্বংস করেছিল। সাংবাদিক স্বাধীনভাবে তার লিখনির মাধ্যমে সত্যিকার ঘটনা প্রকাশ করতে পারে নাই। সাধারণ মানুষ সত্যিকার কথা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা বলতে পারে নাই, বললেই তার বিরুদ্ধে ডিজিটাল এক আইনে মামলা, জেল হাজতে নিয়ে যাওয়া, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা। কাজেই সম্পূর্ণভাবে ব্যক্তির স্বাধীনতা, বাক স্বাধীনতা নষ্ট করে দিয়ে গেছে। এখন আমাদেরকে এই বাক স্বাধীনতা পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। যে অন্যায় করবে তার বিরুদ্ধে লিখনির মাধ্যম, বক্তব্যের মাধ্যম, প্রতিবাদের মাধ্যমে যাতে করতে পারি, সেই বাক স্বাধীনতা, মৌলিক অধিকার আমাদেরকে ফিরিয়ে আনতে হবে।